প্রিয় বন্ধুরা, আপনারা জানেন কি গরু কি অভিশাপ দিয়েছিল, যার কারণে আজ পর্যন্ত সমগ্র নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করে যেতে হচ্ছে? এতদিনেও যা এড়ানো যায়নি। কি ছিল সেই অভিশাপ? আসুন একটা প্রাচীন গল্পের মাধ্যমে তার উত্তর জানার চেষ্টা করি। সে এক অনেক কাল আগেকার কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণ রাজ সিংহাসনে বসেছিলেন, তখন নারদমুনি তার কাছে আসেন এবং বলেন, হে প্রভু, আজ আমি মৃত্যুলোকের মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম। তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন, সত্যযুগে যখন মহিলারা সন্তানদের জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করতেন, কিন্তু এখন তার হয় না। এমন কেন প্রভু? এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, সেই জন্যেই আপনার কাছে এসেছি প্রভু, দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জানা খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাই আপনাকে একটা গল্প বলি। এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথেই হাঁটতে পারে না। তখন নারদমুনি বলেন, হে প্রভু, আমি এই গল্পটা সম্পূর্ণ শুনব, দয়া করে আমায় পুরো গল্পটা বলুন প্রভু। প্রিয় বন্ধুরা, আপনারাও যদি জানতে চান এই প্রশ্নের উত্তর, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর কথাগুলি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ এবার বলা শুরু করলেন, এক শহরে মাধাই নামে একজন লোক বাস করত। মাধাই ছিলেন স্বার্থপর মানুষ। মাধাইয়ের একটা গাভী ছিল, সে দুধ দিত। মাধাই সেই গাভীকে বেশি বেশি করে সবুজ চারণ খাওয়াতো, দুধ দোয়া করত, আর সেই দুধ রামু নিজেও খেত এবং তার পরিবারের সদস্যকেও খাওয়াতো। সেই দুধ সে বিক্রিও করত। শুধু গরুর দুধ দিয়েই মাধাই তার সংসার চালাতো। এভাবেই কাটছিল মাধাইয়ের সময়। কিছুদিন পর একটা এমন সময় এলো যখন গাভী দুধ দেওয়া বন্ধ করে দিল। আর গাভীটি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই মাধাই তাকে খাওয়ানোও বন্ধ করে দিল। এবং এমন একটি দিন এলো যখন রামু এবং এমন একটি দিন আসে যখন মাধাই গরুটিকে অনেক পিটিয়ে বাড়ি থেকে অনেক দূরে নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে দিয়ে এলো। এখন সেই গরু একা হয়ে গেল। বেচারা একা একা বনে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো। এভাবে ঘুরতে ঘুরতে একদিন সে পৌঁছে যায় জঙ্গলের একটি মন্দিরের কাছে এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে, হে ভগবান, আমি আপনার কাছে মিনতি করি, আপনি আমাদেরকে গরুর জন্ম দিয়েই কেন এমন অন্যায় করেছেন? 84 লক্ষ জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম হলো মানুষ, তবুও কেন তারা এত পাপ ও অপকর্ম করে? যতক্ষণ আমি দুধ দিতে থাকলাম ততক্ষণ ওই ব্যক্তি আমাকে তার বাড়িতে রাখলো এবং সবুজ চারণও খাওয়ালো। আমি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই তিনি আমাকে চারণ খাওয়ানো বন্ধ করে দিল। শুধু তাই নয়, তিনি আমাকে বাড়ি থেকে বেরও করে দিয়েছেন। এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই, বনের গাছ ঘাস পাতা খেয়ে পেট ভরাই। হে ঈশ্বর, আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষের, সেই মানুষ কেন এত স্বার্থপর, এত লোভী? এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সময় ধীরে ধীরে কেটে যায়। বেচারা গরু এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন মাধাইয়ের দরজায় আসে। মাধাই আবার লাঠি দিয়ে সেই গরুটিকে বনের দিকে তাড়িয়ে দেয়। এভাবেই কিছুদিন কেটে যায় এবং গাভীটি আবার গর্ভবতী হয়। যখন 3-4 মাসের গর্ভবতী হয় তখন সেই জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছিলেন এক মহিলা। মহিলা সেই গাভীটিকে দেখে মনে মনে ভাবল, এই গাভীটি গর্ভবতী, আমি এক কাজ করি, তার বাছুর হলে এই গাভীটি আমাকে দুধ দেওয়া শুরু করবে, তারপর আমি নিজে এর দুধ পান করব এবং আমার পরিবারের সদস্যকেও দুধ পান করাবো এবং বাঁচলে সেটা বিক্রিও করব। এই বলে মহিলা তার স্বামীকে ডাকতে গেল গরুটি ধরার জন্য। কিন্তু সে যখন স্বামীকে নিয়ে সেখানে উপস্থিত হয় ততক্ষণে গরুটি সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরও সময় কেটে গেল। যখন সেই গাভীটি প্রসবের সময় ঘনিয়ে এলো তখন সে নির্জন বনের নিরাপদ স্থানে গিয়ে একটি বাছুর প্রসব করল। প্রসবের কিছু সময় পরে সেই মহিলা আবার বনে ঘাস কাটতে এলো এবং সে দূর থেকে দেখল গাভীটি একটি বাচ্চা প্রসব করেছে। তখন ওই ভদ্রমহিলা তার কাছে গিয়ে গরুর দিকে মনোযোগ দিয়ে দেখে বলল, আরে এটা তো সেই গাভীটি, ইতিমধ্যেই একটা বাছুরও প্রসব করেছে। এবার মহিলাটি মনে মনে ভাবল, এখন আমি অবশ্যই এই গরুটাকে ধরে নিয়ে আমার বাড়িতে নিয়ে যাব। মহিলাটি যখন এই কথা ভাবছিল, ঠিক সেই মুহূর্তেই গরুটি বলল, বোন, আজ আমাদের গাভীর এই কথা শোনা মাত্রই সেই মহিলা উচ্চস্বরে হাসতে লাগলেন এবং বললেন, তোমার সন্তান নোংরা হয়ে পড়ে আছে, আমি কেন তোমার সন্তানকে তুলে তোমার কাঁধে রাখব? আমি কেন তোমার ওপর দয়া করব? এই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করতে করতে সেখান থেকে চলে যায়। সেই সময় গরুটি ছিল নিরুপায়, সে তার সন্তানকে তুলতে পারেনি। তাই সেই মুহূর্তে গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয়। অভিশাপ দিতে গিয়ে সে বলে, আজ যাও, এখন তোমাদের সন্তান জন্মের পর হাঁটা শুরু করে, কিন্তু আজ আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, এবার থেকে তোমাদের সন্তানও জন্মের 10 মাস পরেই পায়ে হাঁটতে পারবে। আর আমার সন্তান যে আজ হাঁটতে পারছে না, আজকের পর জন্মের সাথে সাথেই সে তার পায়ে হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে নারদমুনি, গরুর এই অভিশাপের কারণেই আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তাদের পায়ে হাঁটতে পারে না। সত্যযুগে শুকদেব জন্মের পরপরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন, আর বেদব্যাসও জন্মের পরপরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিল। এটা ছিল সত্যযুগের কথা, কিন্তু আজ তা কলিযুগে একেবারেই হয় না। কলিযুগে জন্মের পর শিশুর নিজের পায়ে হাঁটতে কমপক্ষে 9 থেকে 10 মাস সময় লাগে। এর কারণ হলো গরু সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল। সেই দিন থেকেই সমস্ত মহিলার সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে না পারার প্রক্রিয়া থেমে যায়। গরুর অভিশাপের কারণেই শিশু জন্মের 9 থেকে 10 মাস পরপরই পায়ে হাঁটতে সক্ষম হয় এবং বাছুর একই দিনেই জন্মে একই দিনে পায়ে হাঁটতে সক্ষম হয়।
তাই কারোর আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয়। এটাই সনাতন ধর্মের সবথেকে বড় ধর্ম। বন্ধুরা, অন্যের দুঃখে দুঃখী হওয়া এবং অন্যের আশীর্বাদ অর্জন করাই সবথেকে বড় ধর্ম। তাই আমাদের উচিত অসহায় পশু পাখিদের সাহায্য করা। গরুর অভিশাপের কারণেই যত পশু পাখি আছে তাদের সন্তানরাও জন্মের পরে পরে হাঁটা শুরু করে, কিন্তু গরুর অভিশাপের ফলেই নারী শিশুদের ওপর এমন বিরূপ প্রভাব পড়েছে যে তারা জন্মের পরে হাঁটতে পারে না। একজন নারীর ভুলের কারণে সমগ্র নারী জাতি এখনও সেই অভিশাপের ফল ভোগ করছে। বন্ধুরা, এই তথ্যটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানান। তার সাথে সাথে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে যদি ভিডিওর কথাগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।